বাংলাদেশি পিয়নের অর্থ দিলে অনেকে মানতে চাইবি না, কিন্তু মদিনাওয়ালা নবীর দেশের মানুষ পিয়ন কাকে বলে আপনি কি জানেন? আল খাদিমুল্লাযী ইউহাইয়িল ফারাশু ওয়া ইয়ানকুসুল মাওয়াদি, অর্থাৎ কর্মচারী পিয়ন বলা হয় সেই কর্মচারীকে যিনি জায়গার ঝাড়ু প্রদান করে এবং মাঝে মাঝে বিছানা পরিষ্কার করে এবং অফিসের চাকর হিসেবে দায়িত্ব পালন করে। নবীকে তুমি এত নিকৃষ্ট, অনেকে বলবে ভাই পিয়ন একটা শব্দ বলেছে কি হয়েছে? আরে খবরদার, এই পিয়ন শব্দ বলাটা কাদের কারণে আজকে আশকারা পেয়েছে জানেন? যারা নবীকে কাউ বয় বলেছিল, যারা নবীকে নিরক্ষর বলেছিল, যারা নবীকে সিক্স প্যাক বলেছিল, এদের কারণে আশকারা পেয়ে আজকে তারা পিয়ন বলেছে। আমার নবীর বিরুদ্ধে শব্দ উচ্চারণে খবরদার না হয় আমরা সুন্নিরা ফাকতুলুহু, নবীর বিরুদ্ধে আচরণ করলে মৃত্যুদণ্ড হবে, তারপরে দুনিয়াতে বাঁচার সুযোগ দেওয়া হবে না। কথা বলা ঠিক কি না?
আজকে থেকে ছোট্ট করে মনে রাখবেন, সব জায়গায় ছাড় দেওয়া যায়, কিন্তু মদিনাওয়ালা নবীর ক্ষেত্রে।